এই যে ভাই, একটু শুনুন।
জি বলুন, কি বলবেন?
আজকে সকালে কি নামাজ পড়েছেন?
দূর ভাই, আপনার কাজ আপনি করেন তো। আমি নামাজ না পড়লে আপনার কি? আর নামাজ পড়েই বা কি হবে?
তবে শুনুন, যে ব্যক্তি ফজরের নামাজ ছেড়ে দেবে তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে। আর যে জোহরের নামাজ ছেড়ে দিবে তার রুজির বরকত কমে যাবে। আসরের নামাজ ছেড়ে দিলে শরীরের শক্তি কমে যাবে। যে ব্যক্তি মাগরিবের নামাজ ছেড়ে দিবে তার সন্তানাদি কোনো কাজে আসবে না। যে ব্যক্তি এশার নামাজ ছেড়ে দিবে তার নিদ্রা কম হবে।
চিরি ভাই, আমি ভুল করেছি, এখন থেকে নিয়মিত নামাজ পড়ব। আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন?
আল্লাহ ক্ষমাশীল, তিনি সবাইকে ক্ষমা করে দিবেন।